পবিত্র ঈদুল আজহার ছুটিতে বাড়িতে আসা হাজারো ভ্রমণপিপাসু নারী পুরুষ পর্যটকদের ঈদ আনন্দে মুখরিত হয়ে উঠেছে সিরাজগঞ্জের কাজিপুরে যমুনা নদীর পাড়। বিশেষ করে উপজেলার মেঘাই সলিড স্পারে মেঘাই পর্যটন কেন্দ্র, Shahid M Mansur Ali eco park, Bawaikhola spur, চরাঞ্চলের নাটোয়ারপাড়া রক্ষাবাঁধ, যমুনা নদীর পাড়ে পর্যটকদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। কাজীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সুলাইমান হোসেন মেম্বার বলেন, বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত সিরাজগঞ্জ ও বগুড়া জেলার বিভিন্ন উপজেলার হাজারো নারী পুরুষ পর্যটক বাস, মাইক্রোবাস, সিএনজি, অটোরিকশা এবং মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন যোগে মিনি কক্সবাজার হিসেবে পরিচিত যমুনা নদীর মেঘাই সলিড স্পার ও মেঘাই পর্যটন কেন্দ্রে এসে ঈদ আনন্দে মেতে উঠেছেন। এদের মধ্যে অনেক পর্যটক আবার ইঞ্জিন চালিত নৌকা ও স্পিডবোট ভাড়া করে যমুনা নদী ভ্রমণ করে ঈদ আনন্দ করছেন। কাজীপুর উপজেলা যুবদলের আহ্বায়ক মঞ্জুর রশিদ রানা বলেন, এলাকায় তেমন কোনো বিনোদন কেন্দ্র নেই, সে কারণে ঈদের ছুটিতে বাড়িতে আসা সকল বয়সী মানুষ ঈদ আনন্দ করতে মেঘাই যমুনা নদীর উন্মুক্ত পাড়ে ভিড় জমান। তারা ঈদের দিন থেকে শুরু করে এক সপ্তাহ যমুনা নদীর ওই পয়েন্টে হইচই করে ঈদ আনন্দ করেন। যমুনা নদীর পাড়ে মেঘাই সলিড স্পার ও মেঘাই পর্যটন কেন্দ্রে ঈদ আনন্দে আসা বগুড়ার শেরপুর উপজেলা বিজয় বলেন, যমুনা পাড়ের প্রাকৃতিক সৌন্দর্য অনেক নয়নাভিরাম। এর কাছে কক্সবাজার এবং রাঙামাটির নৈসর্গিক সৌন্দর্যও যেন কিছু নয়। তাছাড়া এখনকার পরিবেশও অত্যন্ত সুন্দর। চালিতাডাঙ্গা হাই স্কুলের সহকারী শিক্ষক ও শিল্পী লিটন বলেন, বছরের দুটি ঈদে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বাড়িতে আসা লোকজন যমুনা নদীর ওই দুটি পয়েন্টে ভ্রমণে এসে আনন্দ উৎসব করেন।
মিরপুর থেকে আসছিলাম এখানে মেঘাই ঘাটে ঘুরতে। এখানে আইন শৃঙ্খলা ভালো আর পরিবেশটা খুব সুন্দর। এরকম খোলামেলা পরিবেশে আসার জন্য এমনিতেই মনে চায়, এরকম জায়গা পেলে অনেকটা সময় কাটাতেও ভালো লাগে, এই জন্যই আসার।
পর্যটন কেন্দ্রে এখানে যারা দর্শনার্থী আছে এবং যারা এখানে আসেন তারা সবাই একটু সাবধানে আসবেন। একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে গত পরশু দিনে। একটা ছেলে বগুড়া নয় মাইল থেকে এসে আসছিল গোসল করার জন্য, এখানে অনাকাঙ্ক্ষিতভাবে নদীতে ডুবে যায় এবং তার মরদেহটা আজকে পাওয়া যায়। আমরা এখানে মেঘাই গ্রামে আমরা সুন্দরভাবে ঘুরবো এবং এখানে পর্যটন কেন্দ্র, নৌবন্দর এবং আমরা যারা আসবো মেঘাই ঘুরতে তারা সবাই সচেতনতার সাথে ঘুরবো এবং এনজয় করব। এই জন্য।
হ্যাঁ কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি সচরাচর এখানে খুবই কম আসি, কিন্তু আহ, পাশ থেকে শুনতে পাই যে অনেক লোক সমাগম হয় এখানে। আমাদের আহ, পাশের এলাকা, আমার সোনামুখী অঞ্চল, আমার গ্রামের নাম রোহাবাড়ি। তো আমি আজকে এখানে আসছি, আসে দেখছি অনেক লোক। আমি মনে করছি যে ঈদের হয়তো কাজ বাজ শেষ করে ঢাকার দিকে অনেক লোকজন রওনা হয়েছে, কিন্তু এসে দেখছি বিষয়টা তা না। আরও হয়তো দু একদিন এখানে লোক সমাগম হবে। তো মূলত অন্য আমাদের পাশের এলাকা হলেও ওগুলো দেখেই আসা, এখানে এসে খুবই ভালো লাগছে। আহ, পরিবেশটাও মোটামুটি শান্ত। তবে আমার মনে হচ্ছে যদি বাতাস থাকতো তাহলে বোধহয় লোক সংখ্যা আরো বেশি থাকে। বাতাস কম হওয়ার জন্যে মানে লোক সংখ্যা এখানে এখনো হয় নাই। এখন ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে, বাতাস একটু গায়ে লাগতেছে এবং আমার মনে হচ্ছে এখন লোক সংখ্যাটা বেশি হবে।
কাজীপুর উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা প্রশাসক দেওয়ান আকরামুল হক বলেন, ভবিষ্যতে যমুনা নদীর ওই পাড়ে পর্যটকদের বিনোদনে নতুন কিছু করার পরিকল্পনা রয়েছে। Desk report, C N I News twenty four.